এখন আমার ABD নিউজের পর্দায় দেখাবো এক ঝলকে নন্দীগ্রাম জিপি। আজকে আমি এসছি আমার ABD নিউজের ক্যামেরায়, আপনারা একবার চোখ রাখুন। আজকে মানুষ কি পর্যায়ে পড়ে গেছে। আজকে আমাদের যে সরকার রয়েছে সেই সরকার কিন্তু ডিজিটাল ইন্ডিয়া তৈরি করছে। ডিজিটাল ইন্ডিয়া, ডিজিটাল ইন্ডিয়ার মধ্যে কিন্তু গ্রামীণ এলাকাগুলোকেও ডিজিটাল বানিয়ে দিচ্ছে। আজকে আমি এখানে একটা মহা সমস্যার কথা তুলে ধরবো, যে সমস্যাটা আপনি আপনার জিপি একটা গ্রামের আন্ডারে থাকে জিপি, গ্রামের লোক কেউ শিক্ষিত কম আছে, কেউ শিক্ষিত বেশি আছে গ্রামের লোক।
বুঝবেন
তাই গ্রামের লোক কতটা শিক্ষিত আপনারা জানেন, অবশ্যই জানেন। তা আজকে দেখাবো নন্দীগ্রাম জিপি বলে নয়, অবশ্যই উদ্যোক্তাদের যখন পারমিশন রয়েছে তখন সমস্ত হয়তো জিপিতে এই ব্যাপারটা রয়েছে। তা আজকে দেখাবো যে একটা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট সামান্য আমি দেখাবো। এদিকে আমার ক্যামেরাম্যানকে বলবো এদিকে দেখাও, কাছে একটা গ্রাম আছে, এগুলো পুরোটাই লাগোয়া গ্রাম। এখানে একটা স্বাস্থ্যকর্মী রয়েছে দেখতে পাচ্ছেন, কাটিয়া সাব সেন্টার, এটা একটা হসপিটাল, সরকারি হসপিটাল। তা আমি এই জন্য আপনাদের সামনে তুলে ধরছি যে আজকে যদি একটা লোকের রেসিডেন্সিয়াল সার্টিফিকেটের প্রয়োজন হয়, সেটা আপনাকে অনলাইন করতে হবে। তাহলে অনলাইন করার পর এখানে স্টাফ যারা রয়েছে তারা কবে আপনার অনলাইনের আবেদনটা রিসিভ করবে, ওরা ফরওয়ার্ড করবে, তারপর কিন্তু আপনি অনলাইনের মাধ্যমে পাবেন। তাহলে এখানে গ্রামের যে সমস্ত লোকজন রয়েছে, হঠাৎ কারো যদি একটা রেসিডেন্সিয়াল সার্টিফিকেটের প্রয়োজন পড়ে, তাকে প্রথমে সাইবার ক্যাফে যেতে হবে কিংবা যে কোনো অনলাইন দোকানে যেতে হবে, তাই সেটা আবেদন করতে হবে। আবেদন করার পর ইনারা রিসিভ করবেন, আপনাকে ফরওয়ার্ড করবে, তারপর আপনি পাবেন। তাহলে এমার্জেন্সি ক্ষেত্রে হতে হচ্ছে আজকে এর মধ্যে আপনার থাকতো যে অনলাইন ব্যবস্থাটা তৈরি হয়েছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে যেটা অফলাইন ব্যবস্থা ছিল, একটা মানুষ এমার্জেন্সি আসতো, এসে এই পঞ্চায়েতের স্টাফদের কাছ থেকে কিন্তু সেই সার্টিফিকেটগুলো সংগ্রহ করতো।
হেনস্থা একটা মানুষ
তাহলে সেই অফলাইনের ব্যবস্থাটা কিন্তু টোটালটাই বন্ধ করে দিচ্ছে। তাহলে আমাদের গ্রামের মধ্যে একটা জিপির মধ্যে আন্ডারে 5 থেকে 7খানা গ্রামের লোক পড়ে। সেই 5 থেকে 7খানা গ্রামের লোককে যদি একটা সার্টিফিকেট দেওয়ার জন্য সেটা অনলাইন তৈরি করতে হয়, এর চাইতে নাজেহাল কি কোনো। আমি একটাই কথা তুলে ধরবো যে আজকে যে যারা জনগণ রয়েছে, যারা আম জনতা রয়েছে, তারা আজকে একটা হয়তো এই স্বাস্থ্যকেন্দ্রেতেই হয়তো একটা ডকুমেন্টস নিয়ে এসে বললো যে আজকে এই স্বাস্থ্যকেন্দ্রেতেই একটা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট কিন্তু প্রয়োজন। তাহলে সেই রেসিডেন্সিয়াল সার্টিফিকেটটা এই স্বাস্থ্যকেন্দ্রে আসবে, তারপর সেই লোকটা জানার পরে যখন রেসিডেন্সিয়াল সার্টিফিকেটটা তাকে আবেদন করতে হবে, তারপর ইনারা ফরওয়ার্ড করবে, তারপর থেকে আপনি কম্পিউটারে পাবেন। তাই আমি প্রত্যেকটা জনগণকে বলবো যে এই অনলাইনটা চালু থাক, অনলাইনের সাথে সাথে যাতে অফলাইন যেটা ছিল সেটা যাতে অবশ্যই তৈরি থাকে।
তাহলে সেই
একটা মানুষকে এর জন্য কি আবেদন করতে যেতে হবে অনলাইন সাইবার ক্যাফে?
সার্টিফিকেট হেনস্থা।
একটা পঞ্চায়েতের অধীনে যাকে ভোট দিয়ে, যাদেরকে ভোট দিয়ে এই পঞ্চায়েতের আসনে বসানো হয়, তাদের কাছ থেকে একটা সার্টিফিকেট নিতে গেলে কি আমাকে অনলাইনে 10 টাকা খরচা করে নিতে হবে?
একটা জনগণের কত বড় নাজেহালে, জনগণ কত নাজেহালে পড়ছে, আপনারা একবার চিন্তা। সবাই কি মোবাইল অ্যান্ড্রয়েড ইউজ করতে জানে? সবাই কি জানে? তাহলে একটা পঞ্চায়েতের রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, যাই হোক যে কোনো সার্টিফিকেট, শুধু রেসিডেন্সিয়াল বলে নয়, এখানে আপনি বিবাহ সার্টিফিকেট, সব কিছু সার্টিফিকেটের জন্য এখানে অনলাইন আবেদন করার পরে কিন্তু পাবে। আজকে কতটা নাজেহালে পড়তে হবে, আজ থেকে লাগোয়া হয়েছে এখানে, এখানে ক্যানভাস করে বেড়ানো হচ্ছে নন্দীগ্রাম জিপির তরফ থেকে, টোটোতে মাইক লাগিয়ে ক্যানভাস করা হচ্ছে।
পঞ্চায়েতের সকল জনসাধারণকে জানানো যাইতেছে যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ অনুসারে 2025-26 অর্থবর্ষের শুরু থেকে বাসিন্দা certificate, character certificate, income certificate, অবিবাহিত সার্টিফিকেট, একই ব্যক্তি সার্টিফিকেট।